কি এনেছি দেখ।
কে কে
কাঁকড়া না?
হ্যাঁ, কাকিমাদের গাছে থেকে পেরে এনেছি, এক্ষুনি আমার এটা মাখা করে দিতে হবে।
মাটা করে দে।
মাখা খাবি?
হ্যাঁ।
চল মাখা করা যাক।
চ।
ভালো করে ধুয়ে নিতে হবে। গাছে থেকে পেরেই এনেছি, পড়েনি তো নিচে?
না না, পেরে এনেছি। হেভি করে মাখা করে দিবি।
হেভি করে মাংস করে দিবি।
ঝাল খাবি?
হ্যাঁ।
কটা কটা লঙ্কা দেবো?
চারটে।
সর্বনাশ, চারটে লঙ্কা খাবে নাকি?
চাকা চাকা করে রাখ, পুরো ফুলের মতো রাখবে।
চাকা ফুলের মতো লাগে
দেখ
বাহ কি সুন্দর লাগছে দেখ।
কি সুন্দর লাগছে
স্টার স্টার দেখ, তার মতো লাগে।
মনে হচ্ছে না আকাশে স্টার চলে এসেছে এখানে।
ঢেলে নেবে?
হ্যাঁ, মাখা করে খাবি তো? মাখা বানাবো।
হ্যাঁ।
যা পড়ে গেল কিছুটা।
এটা আমি দেবো।
এটা আমি দেবো।
বাবা শিবমও কাজ করবে।
আমিও দেবো।
দুটো লঙ্কা দিচ্ছি, একটা ছোট আর বড়। বেশি লঙ্কা দেবো না, ঝাল লাগবে।
বেশি করে ঝাল দে।
অত ঝাল খেতে পারবি না।
পারবো পারবো।
শিবম, কটা লঙ্কা দিয়েছি বলতো?
চার- একটা।
দুটো। তুই তো ছিলিস না, দেখিস নি তো।
হ্যাঁ।
লবণ কি কি দিচ্ছি দেখে নে, পরের বারে তুই বানিয়ে খাওয়াবি।
চিনি।
ঠিক আছে।
চিনি দিয়ে দেবো।
চিনি দিচ্ছে
মিষ্টি হয়ে যাবে তো?
মিষ্টি মিষ্টি তো ভালো লাগবে।
নাহলে ঝাল কল
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, যেহেতু টক লবণটা একটু বেশিই লাগে।
তেঁতুলের ব্যাপার।
তেঁতুলের পাল্প, ঠিক আছে?
হ্যাঁ।
তেঁতুলের পাল্প।
তেঁতুলের পাল।
তেঁতুলের মানে এই কাঠটা।
কত?
কাঠ। কি হবে এটা কি রে?
না সেটা কি রে?
এটা আম কাসুন্দি।
ও, সেইটা যখন আম হয়েছিল?
হ্যাঁ
হ্যাঁ, যখন আম হয়েছিল তখন এটা বানিয়েছিলাম।
ও।
অল্প করে দিয়ে দিলাম।
হুম। টাকা জিভে জল বেরোচ্ছে।
জল- জল বেরোচ্ছে?
হ্যাঁ।
দেখতে কত সুন্দর দেখ।
খাওয়া হয়ে গেল, মনে হবে যে এক্ষুনির মধ্যে শেষ হয়ে গেল।
এক্ষুনি মাথায় এসে চলে যাবে
ভালো করে মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে দে।
নাহলে খেতে পারবো না।
নে কাংড়ানা মাখা, খেয়ে বল।
ওয়া কি সুন্দর লাগছে, খাবো কি দেখে তো মন ভরে যাচ্ছে।
খেয়ে বল কেমন হয়েছে। শিবমকে দে, শিবম খা।
কোনটা নিয়ে বড়টা খাবো।
যেটা খুশি।
এটা না
কেমন? উম,
স্বাদই আলাদা।
ও শাটি
হেভি হয়েছে।
হেভি হয়েছে।
হ্যাপি আছে
এবার কেমন হয়েছে কেমন?
উম, দারুণ।